দেখো বন্ধুরা, আরফাত এখন ফিট তুলছে। এই এখন ফিট মিক্সিং হয়েছে, সকালে ফিট তোলা হচ্ছে। এখন 6:30 বাজে। এই ফিট তোলা হচ্ছে, এবার কাঁটা করা হবে, ওই কাঁটা আছে, কাঁটা করা হবে, এই ফিট তোলা হচ্ছে। এখন এই ফিটগুলো তুলবে। দু রকম ফিট আছে এখানে, ওপারে আলাদা, এপারে আলাদা। দেখো বন্ধুরা, ফিট কাঁটা করছে এখন, এখন ফিট কাঁটা হচ্ছে তাই। এটি জন ফিট কাঁটা করছে।